নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম আবারও দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বানাবো তাল দিয়ে ভাপা পিঠা বা সাতপুরি পিঠা। এই পিঠেটা খেতে কিন্তু দারুণ হয়, বানাতে একটু সময় লাগলেও বানানো কিন্তু খুবই সহজ। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তাল দিয়ে এই ভাপা পিঠাটা একবার বানিয়ে দেখো। এই পিঠাগুলো কিন্তু খুবই জুসি আর লোভনীয়। তালের সিজন থাকতে থাকতে একবার হলেও বন্ধুরা এই পিঠেটা বানিয়ে খেও, আর পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াও। পরিবারের সবাই খেয়ে কিন্তু খুবই আনন্দ পাবে আর তোমার প্রশংসা করবে। এই পিঠেটা এতটাই সুন্দর লাগে খেতে। তাই বলছি বন্ধুরা, তালের সিজনে এই পিঠাটা বানাতে একবারও মিস করো না। তালের সিজন যাওয়ার আগে একবার হলেও পিঠাটা বানাও। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর প্রথমেই বলছি, যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে মা কিন্তু একটা নারকেল আমাকে ভেঙে দিল, তারপর আমি একটা তাল নিয়ে ওর খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর এক একটা বীজ আলাদা করে নিয়েছি। এরপর আমি তালের যে কাত বের করে নেব। তালের কাত বের করার একটি সহজ পদ্ধতি তোমাদের দেখাচ্ছি, আশা করি এই পদ্ধতিটা তোমাদের কিন্তু কাজে লাগবে। এরকম একটা গ্রেটার নিয়ে তালটাকে ঘষে ঘষে ওর পাল্পটা কিন্তু বের করে নেব। আর কত সুন্দর তালের থেকে পাল্পটা বের হয়ে আসছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর এর মধ্যে কিন্তু কোনো গোটা অংশ বা তালের যে চুল সেটা কিন্তু নেই, তাই আলাদাভাবে আর কোনো কিন্তু ছেঁকে নেওয়ার প্রয়োজন নেই। আমি এরকম একটা বাটি নিয়েছি, এক বাটি তাল নিয়েছি, এই বাটি মেপেই আমি সব কিছু কিন্তু নিয়ে নেব। এরপর একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, মাঝারি সাইজের নারকেল নিয়েছি। নারকেলটা সম্পূর্ণ পুরোটাই আমি কিন্তু কুড়িয়ে নিয়েছি। এরপর নারকেলটা কোড়ানো হয়ে গেলে উনান জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর কড়াইটা একটু গরম হয়ে গেলে আমি এই বাটির এক বাটি তালের কাত দিয়ে দিলাম। আমি এই বাটিটা নিয়েছি, এই বাটি মেপেই সব উপকরণটা দিয়ে দেবো। তোমরাও অবশ্যই যে কোনো একটা পাত্র মেপে সব উপকরণ কিন্তু দিয়ে দিবে, দিলেই ভালো হয়। এরপর তালের কাতের মধ্যে অল্প লবণ, এক চামচ চিনি দিয়ে কিছুক্ষণের জন্য জাল করে নেব। আর যদি তালটা তেতো থাকে তাহলে এরকমভাবে নেড়েচেড়ে একটু জাল করে নিলে তেতো ভাবটা কিন্তু কেটে যাবে। প্রায় এক থেকে দু মিনিট মতো এটা আমি ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিয়েছি। এরপর যখনই তালের পাল্পটা দেখবে এরকম একটু ফুটে আসবে, তখনই আমি সেই বাটি ধুয়ে দেড় বাটি মতো আমি এখানে জল দিয়ে দিলাম। একই বাটি দেড় বাটি আমি এখানে জল দিলাম। এক বাটি তালের পাল্পের জন্য দেড় বাটি জলই প্রয়োজন। এরপর জলের সঙ্গে তালের পাল্পটা ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাও আমি ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর তালটা একটু ফুটে এলে আমি যে বাটি মেপে সব উপকরণ দিয়েছিলাম সেই বাটির দেড় বাটি আমি সুজি দিয়ে দেব। প্রথমে এক বাটি সুজি নিয়েছি, দিয়ে দিলাম। আর সুজিটা দেওয়ার সময় অনবরত এরকম নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব তালের পাল্পের সঙ্গে। এরপর আবারও হাফ বাটি সুজি আমি দিয়ে দিলাম।
এরপর ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। সুজিটাও ভালোভাবে নরম আর ফুলে ফেপে উঠবে আর একটা শক্ত ডো কিন্তু ভালোভাবে বানানো হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে এটা আমি একটা ডো বানিয়ে নেব। ভালো একটা ডো বানানো আমার হয়ে গেছে। এরপর এটা আমি ঠান্ডা করার জন্য একটা থালায় নিয়ে নিয়েছি। কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। প্রথমে কড়াইতে সেই বাটির হাফ বাটি দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা যদিও তোমরা কম বেশি করে নিতে পারো, যেরকম যারা মিষ্টি খেতে পছন্দ করো। আমি হাফ বাটি নিয়েছি। তারপরে দুটো এলাচ দিয়ে দিলাম। এরপর চিনির একটা ক্যারামেল বানিয়ে নেব। চিনিটাকে নেড়ে চেড়ে এরকম গলিয়ে নিয়েছি। চিনির কালারটাও ভালো এসছে আর ক্যারামেলটাও তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি আর জাল করব না। এরপর কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দেব। এরপর নারকেলের সঙ্গে চিনি ক্যারামেলটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। তোমরা অবশ্যই এটা গুড় দিয়েও করতে পারো। আর একটা ভালো কালার আসার জন্য আমি চিনির ক্যারামেল বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু চিনি আগে না দিয়ে আগে নারকেল কোড়া তারপর চিনিও দিতে পারো। এরকম করলে দেখতে সুন্দর লাগে। এরপর মিশিয়ে নারকেলের পুরটা আমি বানিয়ে নিয়েছি। কত সুন্দর নারকেলের পুরটাও তাড়াতাড়ি বানানো হয়ে গেল। এরপর পিঠের জন্য নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিয়েছি। এরপর এদিকে সুজিটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। হাতে অল্প সাদা তেল মেখে নিয়েছি। এরপর সুজির ডোটা ভালোভাবে স্মুথভাবে আমি একটা নরম ডো বানিয়ে নেব। তোমরা চাইলে হাতে অল্প অল্প গরম জল দিয়েও এটা বানিয়ে নিতে পারো, অথবা ঘি দিয়েও বানিয়ে নিতে পারো। সুজিটা ঠান্ডা হওয়ার ফলে একটু শক্ত হয়ে গেছে, কিন্তু যখন মাখিয়ে নেব তখন অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। সুজির ডোটা ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এইদিকে আমার নারকেলের পুরটা যে বানানো ছিল সেটাও আমি নিয়ে নিয়েছি। এরপর একটা করে আমি পিঠে বানিয়ে নেব। প্রথমে ডো থেকে একটা এরকম ছোট ছোট লেচি আমি কেটে নেব। এরকম পরিমাণে একটা লেচি কেটে নিয়েছি। প্রথমে হাল দিয়ে আমি গোল করে নেব। এরপর গোল করা হয়ে গেলে ভালোভাবে মাঝখানে বুড়ো আঙ্গুলটা ঢুকিয়ে এরকম চারপাশ ভালোভাবে গোল করে নেব। একটা বাটির আকারে এরকমভাবে গোল শেপ করে নেব। এরকম বাটির আকারে শেপ দেওয়া হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এরপর এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দেব। নারকেলের পুরটা দেওয়ার পর ভালোভাবে আমি চার সাইডে মুখটা টেনে টেনে বন্ধ করে নেব। এটা কিন্তু সাবধানেই করতে হবে যাতে নারকেলের পুরটা বাইরে না বেরিয়ে আসে। চার সাইডে ভালোভাবে টেনে টেনে আমি মুখটা বন্ধ করে নিয়েছি। এরপর যে যার মনের পছন্দের মতো যে কোনো একটা শেপ এখানে দিয়ে দিতে পারো। আমার কাছে এটাই সহজ মনে হয়েছিল, তাই আমি এরকমভাবে একটা ডিজাইন করে নিয়েছি। তোমরা তোমাদের মনের পছন্দ মতো একটা ডিজাইন এখানে করে নিতে পারো।
ব্যাস, এরকমভাবে আমার একটা পিঠে বানানো হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা। একইভাবে আমি অন্য পিঠেগুলোও বানিয়ে নেব। আরও একটা পিঠে বানানো দেখাচ্ছি যাতে তোমাদের বুঝে নিতে সুবিধা হয়। একইভাবে সুজির ডো থেকে একটা লেচি কেটে এরকমভাবে বাটির আকারে করে নিয়েছি। এরপর এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিলাম। তারপর চার সাইডে মুখটা ভালোভাবে বন্ধ করে নিয়েছি। একই সাইজের আমি শেপটা দিয়ে দিয়েছি হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে। কত সহজে আবারও একটি পিঠে আমার তৈরি হয়ে গেল। এখানে একটা জিনিস তোমাদের বলে রাখি, এই পিঠেটা বানানোর সময় উষ্ণ গরম জল অবশ্যই পাশে করে রাখবে, কারণ এই সুজির ডোটা থাকতে থাকতে হাওয়া লেগে কিন্তু শক্ত হয়ে যায়। তখনই এই উষ্ণ গরম জলটা নিয়ে সুজির ডোটাকে একটু নরম করে নেবে। অল্প কিন্তু জলই নিয়ে নরম করে নিতে হবে। একে একে আমি সবগুলো পিঠে একই প্রসেসে বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠে আমার বানানো হয়ে গেছে। একটু সময় লাগলেও বানানো কিন্তু খুবই সহজ। এরপর উনান জ্বালিয়ে এরকম একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হাঁড়ির মধ্যে আমি দু মগ মতো জল দিয়ে দিলাম। জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারো। এরপর এরকম ছিদ্রযুক্ত একটি পাত্র নিয়েছি, এর মধ্যে অল্প সাদা তেল মাখিয়ে নিলাম যাতে পিঠেগুলো না লেগে থাকে। এরপর একে একে পিঠেগুলো সাইজ করে দিয়ে দিলাম। একসঙ্গে আমি বেশি পরিমাণে দেব না। এরপরে পিঠেগুলো আমার সাজানো হয়ে গেছে। এইদিকে জলটা ভালোভাবে কিন্তু গরম হওয়া দরকার। যখনই জলটা অল্প ফুটে আসবে তখনই আমি পিঠেগুলো সাজিয়ে বসিয়ে দিয়েছি একটা পাত্রের মধ্যে। এরপর ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিয়েছি। এই পিঠেটা বানাতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে, বেশি কিন্তু সময় লাগবে না। তোমরা গ্যাসে বানালে গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখবে। এরপর উনানে আমার পিঠেটা হয়ে গেছে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখি পিঠেগুলো কিন্তু অনেকটাই দেখো ফুলে উঠেছে। পিঠেগুলো কিন্তু ভালোভাবেই হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। তারপর একে একে পিঠেগুলো একটা থালায় আমি নামিয়ে নিয়েছি। একইভাবে আবারও সেই পাত্রের মধ্যে তেল মেখে পিঠেগুলো সাজিয়ে দিলাম। এরপর এগুলো আবারও আমি ভাপিয়ে নেব। এরপর একইভাবে পাত্রটা আমি হাঁড়ির মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম দমে পাঁচ মিনিট মতো। এরপর পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখি পিঠেগুলো কিন্তু ভালোভাবেই হয়ে গেছে আর ফুলে উঠেছে। এরপর পিঠেগুলো নামিয়ে ঠান্ডা করে নিলাম। তারপর একে একে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এই পিঠেটা বানানোর সময় এরকম গোল গোল অবশ্যই কিন্তু পিঠে বানাতেই হয়, এটা নাকি নিয়ম এই পিঠে বানানোর, তাই মা বানিয়ে দিয়েছে। যদিও আমার এটা জানা ছিল না, তোমরা অবশ্যই কিন্তু এই পিঠেটাও বানিয়ে নিতে পারো। আর পিঠেগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা দেখতে সুন্দর হয়েছে। তাল দিয়ে ভাপা পিঠা কিংবা সাতপুরি পিঠা বানানো খুবই সহজ, একবার হলেও তোমরা কিন্তু বানিয়ে দেখতে পারো। একটা পিঠে তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কতটা জুসি আর নরম তুলতুলে এই পিঠেগুলো। এগুলো কিন্তু সাথে সাথে গরম গরম খেলেই দুর্দান্ত লাগে, কিংবা কিছুক্ষণ রেখে দিলেও এটা কিন্তু একইভাবেই নরম থাকবে। এই পিঠেগুলো এতটাই সুন্দর হয়। ভেতরে নারকেলের পুরটা কালারটাও কিন্তু সুন্দর এসছে। তো বন্ধুরা, সম্পূর্ণ তাল দিয়ে ভাপা পিঠের রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।